Good morning. এটা আমার কথা না, এটা আবিরের কথা। Good morning. সকালে গিয়ে যখন ওকে বলি গুড মর্নিং, ও বলে গুড মর্নিং। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। বলো কেমন আছো সবাই? আর ব্যস্ততা আমি এত কম যে ভিডিও দেওয়ার সময়ই পাই না। তো ভাবলাম একটুখানি যেতে যেতে তোমাদের সাথে কথা বলি, ওই পাঁচ মিনিট যদি ভিডিওটা হয় আর কি। সকাল থেকে তো খুব ব্যস্ত হয়ে যাই। সকাল মানে আমার কাছে এখন সকাল হয় আটটায়, মানে সাতটায় ঘুম ভাঙে আর রেডি হতে হতে আটটায় কাজে বেরোই। যতই চেষ্টা করি সকালে বেরোবো, সকালে আমার আর বেরোনো হয় না, তো সেই জন্য এখন দেরি হয়ে যায়। যাই হোক, কেমন আছো সবাই? আমি তো খুব ভালোই আছি, আর বিশাল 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 ভালোই দিন কাটাচ্ছি। ও যত ভালো দিন যায় তত ভালো, এভাবেই যাক, কারোর নজর কিংবা কারোর অভিশাপ যেন না লাগে। আমি মনে করি বেশি ভালো দরকার নেই, এটা চললেই যথেষ্ট। হ্যাঁ, তোমার জীবন ভালো করার জন্য কেউ আসবে না, কিন্তু খারাপ করার জন্য এত লোক পাবে। তো যাই, এখন বাজে সকাল পৌনে দশটা, আর আমি চললাম দু নম্বর। সকাল সকাল গানগুলো বেশ ভালোই দিয়েছে। তো আজকের এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। টাটা সবাইকে, বাই বাই। মাঝে মাঝে মনে হয় এই ছোটো ছোটো ভিডিওই তোমাদের সাথে পোস্ট করতে পারবো, বেশি বড় ভিডিও মনে হয় না পোস্ট করতে পারবো। আর সময়ও পাই না, ইচ্ছাও হয় না। চলে যাচ্ছি, একজনকে দেখে তাড়াতাড়ি করে ক্যামেরাটা নামিয়ে নিয়েছি, না তো আমার মাথা খেয়ে নেবে একেবারে। কথা বলতে বলতে ক্যামেরা নামিয়ে নিচ্ছি, তবে মাথা খেয়ে নেবে, বলবে এই ফোন ধরে উঁচু করে কি হচ্ছে, খুব সমস্যা। চেষ্টা করি কারোর সামনে লজ্জা পাবো না, কিন্তু এমন পিছনে লাগে না, হেসে হেসে বলো না, তাড়াতাড়ি করে ক্যামেরাটা নামিয়ে নিতে হয়। চলো কাজ বাজ শুরু করি। দই চিড়ে হবে টিফিন, তারপরে হবে রান্না বান্না। কি রান্না হবে সেটা দেখি। Tata, bye bye. এইটুকু ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো কি বলবো না বুঝে পাই না, বলার অনেক কিছুই আছে, কিন্তু মনে হয় সব বেকার বলছি বেকার বলছি। Tata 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 tata. এটা হলো শম্পু।